আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। গতকালকে বেশ আনন্দের সাথে আমরা একটা লাইভটা করেছি, কারণ মন খারাপ করে তো কোনো লাভ নাই। একদিকে বাজার খারাপ, আরেকদিকে আমাদের মন খারাপ, তো যার কারণে একটু বিনোদনমূলক আয়োজন ছিল কালকে লাইভে। তো স্টক কারোই তেমন একটা দেখা হয় নাই, স্টক নিয়ে তেমন একটা আলোচনা হয় নাই, অল্প কিছু হয়েছে। তো আপনাদের অনেকেরই স্টকগুলোর কথা বলেছেন, এই স্টকগুলোর কথা দেখতে পারি নাই। তো এখন আমি এই 10টা স্টক নিছি ওইখান থেকে, এই 10টা স্টকের ভিডিও দিব ইনশাল্লাহ। তো 10টা স্টকের মধ্যে সর্বপ্রথম আছে N tube, NTL, national tube. National টিউবটা আছে পজিশনটা দেখুন, আজকে যদি আজকে একটা ডাউন মানে ড্রাগন ফ্লাই বা ডোজি এই জাতীয় বা ইনভার্টেড হ্যামার তো গতকালকেই করেছে। তো ইনভার্টেড হ্যামারটা এখানে এটা বাড়বে, এই যে হিস্টোগ্রামের বার হালকা হয়ে আসছে, প্রাইসও তো অনেক ফল করেছে। যদি বাড়ে এখান থেকে মিনিমাম এই একটা গ্যাপ দেবে 70 টাকা, আছে 62 টাকা, 62 টাকা থেকে 70 টাকা এই একটা গ্যাপ আশা করা যায়। এটা হচ্ছে ন্যাশনাল টিউবস। তারপরে ভাই কেডিএস তো সবার কাছে কমন একটা স্টক, কেডিএসটা দেখি, এটাও ভালো, এটা যদিও রেড ক্যান্ডেল কিন্তু ভালো, উপরে নিচে শ্যাডো দুইটাই আছে, বডি ফিগার ভালো, এটা মোটামুটি একটা নায়ক মার্কা বডি, দুইটাই একই সমান সাইজের বডি। আর ক্লোজটা একটু উপরে আছে, এই ক্লোজের আগের মানে তবে এখানে বায়ারও স্ট্রং সেলারও স্ট্রং, দুইজনেই স্ট্রং। নিচে আসলে বায়ার আছে, উপরে গেলে সেলার আছে। সেলারটা কি কারণে আসে, এই যে এই দিকের একটা ধাক্কা, হালকা ধাক্কা, এটা হ্যাঁ এটা। তবে এই দুইটা এটা যদি পার করে, এই শুধু 43 টাকাটা পার করলে ক্লোজিং আসলে শেয়ারটা চমৎকার একটা রানে চলে আসবে। এই 43 টাকা ক্লোজ আসা মানে এটার একটা বড় ধরনের রান আসা। 43 টাকা উপর, মানে 43 টাকার উপরে ক্লোজ আসলে আপনি দেখেন এই জায়গার যে দুইটা ক্যান্ডেল দুই পাশের, এটার উপরে যদি ক্লোজিং আসে এটা মারাত্মক খেলা হবে। এদিকে আছে 50 টাকা পর্যন্ত, আর এই আবার এই জায়গাটা হিট করবে, আবারও হিট করবে। এটা সেম এসপিসিএল এর মতন, এসপিসিএলটা আগে চলে গেছে, এসপিসিএলটা আগে চলে গেছে, এটা একটু ধীর গতিতে যাচ্ছে। এটা trendy share, up and down trendy share, ভালো কন্ডিশন ভালো। এই দেখেন এই কন্ডিশন, এইটাও সেম ট্রেন্ডি শেয়ার, এটা উঠবে, এটা উঠবে, আজকেই উঠে যেতে, আজকে হয়তো একটা ডাউন, যদি সকালবেলা ডাউন হয় উঠে যাবে। একমি ল্যাব, একমি ল্যাব এটা একটু স্লো আইটেম, এটা এখনো ডাউন ট্রেন্ড, এটার আরেকটু সময় নেবে, এটা আরো সময় নেবে, আরো নিচে দেখি কতটুক আসতে পারে। এটা 69 70, 69 টাকা বা 68, 69 50, 68, আরো 1 টাকা এদিকে থেকে কমতে পারে, 1-1.5 টাকা 2 টাকা কমতে পারে। এরপরে উঠলে এই জায়গা সাপ্লাই 75-এ, 74 75-এর সাপ্লাই। ফ্যাক্ট ডিলটা সম্ভবত আজকে হল্ট হইতে পারে, ফ্যাক্ট ডিলটা সম্ভবত আজকে ভালো একটা পজিশন আছে, এই ক্যান্ডেল ভালো, ভলিউম ভালো, তবে নিচে অল্প একটু গ্যাপ রাখছে, সামান্য গ্যাপ, 20 পয়সার একটা গ্যাপ রেখে আসছে, পাইজলামি করছে, পাইজলামি। এই গ্যাপটা ফিল আপ করে আসলে চমৎকার হইতো। 11 বা 13 টাকা 90 পয়সা, 10 পয়সা পর্যন্ত নামাইছিল, আর একটু নিচে নামলেই কিন্তু কারবার হয়ে গেছিল। যাই হোক, এটা আবারও ওরা উপরের গ্যাপটা ফিল আপ করবে, এই পর্যন্ত তো যাবে 17 টাকা 20-30 পয়সা পর্যন্ত। তাহলে আজকে 15, 15 10, 15 16, 16 50, 16 50 গেলে একটা গ্যাপ ফিল আপ আগামী আজকে এবং আগামীকালকে এইটা গ্যাপটা ফিল আপ হয়ে যাবে। 17 50। আচ্ছা, ফ্যাক্ট ডিল গেল।
ML dyeing, ML dyeing, ML ডাইংটা এই ক্যান্ডেল ভলিউম ক্যান্ডেল ওকে, এটাও গ্যাপিং গ্যাপিং করছে। 60 টাকা 50 না, এটা মনে হয় এত নিচে আসবে না, এটাও ইউটার্ন নিবে, ইউটার্ন নিবে। আর এইখানে তো একটা সাপোর্ট পেয়ে গেছে, এটা ইউটার্ন আসবে। এমএল ডাইং ইউটার্ন আসলে এটারও ভালো অবস্থান। যদি 60 টাকা, এটা এই লেভেলটা 9 টাকা, 9 টাকা 10 টাকার ঘরে যাবে। এমএল ডাইং ভালো পজিশনে আছে। তারপরে বিএসআরএম is limited, BSRM লিমিটেডটা দুর্বল, সেলার বেশি, সেলার বেশি, সেলার বেশি, হিস্টোগ্রামের বার ওকে আছে, গ্যাপ আছে উপরে, এই গ্যাপটা ফিল আপ করতে যাবে, 80 টাকার ঘরে যাবে। আর আজকের ক্যান্ডেলটার পরে বোঝা যাবে এটার কি অবস্থা, আজকে কি ক্যান্ডেল করে কি পজিশন নেয় এটা দেখলে বোঝা যাবে বিএসআরএম লিমিটেড এটা। তবে উপরে যেহেতু গ্যাপ আছে আর নিচে তো এদিকে এই জায়গাও খুব শক্ত জায়গা, এই যে 75 টাকা 50 পয়সা আছে কত, এই তো এই জায়গা শক্ত আছে, একটা এনগালফিং ক্যান্ডেল আজকে আসতে পারে এটার বিএসআরএম লিমিটেড। বাজার ভালো হবে ভাই, বাজারের যতগুলো আছে JMI series, বাজার নিয়ে কেউ টেনশন করবেন না। এই গবেটগুলা বাজারে নিয়ে মানে উল্টাপাল্টা আপনাদেরকে আতঙ্ক সৃষ্টি করতেছে, এই গবেটগুলার কথা কেউ শুনবেন না ভাই, বাজার ভালো হবে। অনেকগুলা গবেট আছে, মার্কেট পড়লে আতঙ্ক সৃষ্টি করে, মার্কেট বাড়লে খুব এত যাবে অত যাবে, গান গাইতে গাইতে শেষ। এই গানের পিড়িতে আলাপ মানে পড়েন না, বাজার কুষ্টি মারেন, আপনার স্টক ঠিক আছে কিনা দেখেন, স্টকের পজিশন দেখেন। বাজার খারাপে কি পয়সা দেয় না? দেয়। এগুলা এটাও জেএমআই এটা প্রস্তুতি নিতেছে, একটু নিচে একটা টাচ করে উঠবে। আচ্ছা জেএমআই গেল, আইডিএলসি, আইডিএলসি, আইডিএলসি ভালো। আইডিএলসি এর ভলিউম তেমন একটা নাই, তবে এদিকে একটা সাপ্লাই দেখাচ্ছে তো, এই যে এই জায়গাটা একটা সাপ্লাই দেখাচ্ছে তো 38 টাকার ঘরে, 38 টাকার ঘরে সাপ্লাই দেখাচ্ছে। তো এইটা যেটা হইতে পারে, এখানে আজকে একটু উপরে টাচ করে এটা এই দেখেন ভাই, আইডিএলসির এই প্যাটার্নটা দেখেন, নামছে কিভাবে দেখছেন, আবার উঠবে কিভাবে দেখেন। এটাও ট্রেন্ডি শেয়ার, এটাও ট্রেন্ডি শেয়ার। এটা আজকে একটা একদম ট্রেন্ডি শেয়ার, ভালো শেয়ার, আইডিএলসির ট্রেন্ডি শেয়ার ভালো শেয়ার। এখানে একটু স্লো হইতে পারে, একটা দিন স্লো হইতে পারে। ওই যে মানে উপরে একটু শ্যাডো দেখা যাচ্ছে তো, আজকে উপরে একটা এই ধরনের ক্যান্ডেল হইতে পারে, এইটার মতো, এটার মতো, এই দুইটার মতন ড্রাগন ফ্লাই, তারপরে ইনভার্টেড হ্যামার, এই জাতীয় শেয়ার ইয়ে হবে বা ডোজি টাইপের হবে, হয়ে এখানে একটু একদিন দুই দিন স্লো থেকে উঠবে, উঠবে। ট্রেন্ডি শেয়ার ভালো, এটা আস্তে ধীরে ধীরে এইভাবে উপরের দিকে যাবে, খুবই ভালো অবস্থান। সায়হাম কটন, সায়হাম কট, এই যে ভলিউম ওভার, একটু স্লো হবে, তুলনামূলক ভলিউম ওভার স্লো হবে ভাই, স্লো হবে। তবে এটার বায়ার স্ট্রং আছে, স্লো হইলে এই পর্যন্ত আসতে পারে 17 টাকা 30 পয়সা, 40 পয়সা, 20 পয়সা, 30 পয়সা ডাউনে আসবে, এসে উঠবে। সোনালী পেপার, সোনালী পেপার, সোনালী পেপারটা ভালো, সোনালী পেপারটা ভালো। 256 পর্যন্ত যাওয়ার একটা খুব পসিবিলিটি আছে, 256, এখন 215 টাকা আছে। এই যে ঠিক আছে, উঠবে, এটা উঠবে, এটা উঠবে, এটার বডি হ্যাঁ উঠবে, উঠলে এটা 250, এই যে এইদিকে গেলেই সেল আসবে, কত 250-এর উপরে গেলেই সেল আসবে, ঠিক আছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।